শান্তিনিকেতন ঘুরে আজ আমরা তারাপীঠে তারা মায়ের দর্শনে। যারা আমাদের শান্তিনিকেতনের ভ্লগটা দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো চলো আজকে তারা মায়ের পুজো দেওয়া যাক। বুঝতেই পারছো শীতের মধ্যে খুব সকালে উঠে সকাল সকাল স্নান করেছি, স্নান টান করে এখন যাচ্ছি পুজো দিতে। চলো জয় তারা বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। মন্দিরের ভেতর ঢুকতেই যেটা সবার আগে আমাদের চোখে পড়লো সেটা হচ্ছে এই সুবিশাল লম্বা একটা লাইন। ঠিক আছে, লাইন দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই বন্ধুরা, এখানে কিন্তু ভিআইপি লাইনেরও বন্দোবস্ত রয়েছে। তো বন্ধুরা আমরা এখন সব পরিবারে পুজো দিয়ে বাইরে বেরোলাম, আর এই পাশেই রয়েছে শিব মন্দির, সেখানে গিয়েও কিন্তু আমরা পুজো দিয়েছি। বন্ধুরা বেরিয়ে পড়েছি টোটো করে ঘুরতে, সাথে আছে আমার মা, এদিকে আছে বাবা, এদিকে আছে ভাই, আর মামা মামি বোন অন্য টোটোতে যাচ্ছে। আজকে সকাল সকাল মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি একটু তারাপীঠের আশপাশটা ঘুরে দেখার জন্য। আর তারাপীঠের আশপাশটা ঘুরতে গিয়ে আজকে আমরা প্রথমে যেখানে চলে এসেছি সেটা হচ্ছে পুরীর জগন্নাথের মন্দিরের আদলে তৈরি, সেম টু সেম একদম এরকম একটা জগন্নাথ মন্দির এখানে আছে। সেখানে আমরা তোমাদের সেটা দেখাচ্ছি ঘুরে। জানি না ভেতরে মনে হয় না ফোন নিয়ে ঢুকতে দেবে, আমি বাইরে থেকে যতটা সম্ভব তোমাদের দেখানোর, আমাদের পক্ষে আমার পক্ষে যতটা সম্ভব দেখানোর আমি ততটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. Hmm. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby.
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে একটা মঠে। আমি কোনো মন্দিরের কোনো কোনো জায়গার আর কি কোনো স্পটের ভেতরটা তোমাদেরকে দেখাতে পারছি না, তার কারণ একটাই, কোনো মানে কোনো মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ না, কোনো মন্দিরের ভেতরে না। জাস্ট বাইরে থেকে আমি তোমাদের ছবিগুলো দেখাচ্ছি, কিন্তু একটার ভেতরেও আমি মানে ফোন তোমাদের ভিডিও দেখাতে পারছি না, কিচ্ছু দেখাতে পারছি না। কিন্তু বিশ্বাস করো ভেতরগুলো অপূর্ব সুন্দর। সো বন্ধুরা, এখন সময় হচ্ছে ঘড়ির কাঁটায় সন্ধে সাড়ে সাতটা, আর এখন আমরা চলে এসেছি আবার মন্দিরের ভেতরে সন্ধ্যা আরতি দেখার জন্য। কি অপূর্ব এই দৃশ্য, তোমরাও একবার দেখো। মনমুগ্ধ করা এই সন্ধ্যা আরতি দেখে মনের দুঃখে হোটেলে চলে যাচ্ছি, কেননা পরের দিনই বিদায় জানাতে হবে এই তারাপীঠকে। তো বন্ধুরা, এখন বাজছে হচ্ছে গিয়ে সকাল সাড়ে দশটা, আর আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের বাড়ি ফেরার ট্রেন অপেক্ষা করছে স্টেশনে, সেটা হচ্ছে মা তারা এক্সপ্রেস, রামপুরহাট জংশন থেকে। এটা আমরা নৈহাটি পর্যন্ত যাব। তো চলো, দেখা হচ্ছে আবার পরে এরকম কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আর হ্যাঁ বন্ধুরা, ফিরতে কিন্তু খুব কষ্ট হয়, কোথাও ঘুরতে এসে যে ফেরার দিনটা থাকে সেই দিনটা কিন্তু আমার খুব কষ্ট হয়। চলো টাটা, কি আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে। ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।